নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের পাক্ষিক সাহিত্য পত্রিকা প্রান্তিক। আজ প্রান্তিকের এই আলোচনায় আমরা বেছে নিয়েছি এমন একটি বিষয় যা তর্কের আবহাওয়া নিয়ে আসে, হ্যাঁ নিয়ে আসে। আমাদের সকলের প্রিয়, মানে যারা বাঙালি গল্প পড়তে ভালোবাসেন তারা সকলেই ব্যোমকেশ বক্সী ও ফেলুদা এই দুজন গোয়েন্দার নাম শুনেছেনই শুনেছেন, না পড়লেও শুনেছেন। এবং এদের নিয়ে যে আমাদের মধ্যে একটা দল ভাগ হয়ে যায় যে আমরা ব্যোমকেশের ভক্ত বা আমরা ফেলুদার ভক্ত, সেটা আমাদের জীবনের অঙ্গই হয়ে গেছে বলা যায়। তো সেই যুদ্ধ আমরা এখানে সংগঠন করতে চলেছি আজ। যদিও এটাকে যুদ্ধ না বলে বন্ধুত্বপূর্ণ আলোচনাতেই আমাদের সীমাবদ্ধ থাকার চেষ্টা করব, কারণ আসলে সাহিত্য তো আমাদের যুদ্ধের দিকে নিয়ে যায় না, সাহিত্য আমাদের ভালোবাসার দিকে নিয়ে যায়। আমরা প্রথমেই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানিয়ে নেব আমাদের আজকের বিশেষ অতিথি শৌভিক কুন্ডা মহাশয়কে। নমস্কার সৌভিকদা।
নমস্কার রঙ্গন।
আর আমি এই অনুষ্ঠানে আপনাদের পরিচিত রঙ্গন রায়। আমরা মূলত অনুষ্ঠানের মধ্যে ঢুকে যাচ্ছি, কারণ এই অনুষ্ঠান যেহেতু আধা ঘন্টার, আপনারা জানেন। প্রথমেই সৌভিকদাকে বলি, তুমি কার ভক্ত, ফেলুদা না ব্যোমকেশ?
আমি ভক্ত দুজনেরই, কিন্তু যেহেতু মাঝখানে একটা বনাম আছে আজকের অনুষ্ঠানটাতে, সেখানে আমি ফেলুদা অবশ্যই।
হ্যাঁ, তাহলে তো আমাকে ব্যোমকেশের পক্ষই নিতে হবে, না হলে তো যুদ্ধ সংগঠিত হবে না। এবার তাহলে জিজ্ঞাসাই করে নিই, মানে আমাদের মূল জায়গাতে, যে ব্যোমকেশের তুলনায় তুমি কেন ফেলুদাকে একটু এগিয়ে রাখছো?
আমি এগিয়ে রাখাটাকে বাদ দিলাম, আমার কেন পছন্দ এটাই বলি।
আচ্ছা,
আসলে আমার মনে হয় একজন পাঠক হিসেবে যে কোনো রকম বই যখন পড়ছি, যে লেখার সঙ্গে আমি নিজেকে আইডেন্টিফাই করতে পারছি সেই লেখা আমার কাছে প্রিয়তর হয়ে ওঠে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যোমকেশ, তার কাহিনী যখন শুরু হচ্ছে আমার তখন জন্ম হয়নি,
মানে 1932 সালে প্রথম ব্যোমকেশ,
রাইট। সেই সময়কার সমকালীন সমাজ পরিবেশ আমি চিনি না, কিন্তু ফেলুদা যখন আসছে সন্দেশে প্রথম, হ্যাঁ হ্যাঁ, তখন সদ্য জন্মেছি, কিন্তু পড়তে যখন শুরু করছি তখন কিন্তু ফেলুদা যে পরিবেশে তার অ্যাক্টিভিটিগুলো সংগঠিত হচ্ছে একটু একটু করে সেগুলো আমার চেনা হচ্ছে।
স্বাভাবিক। সন্দেশে 1965।
হ্যাঁ, আমি একটা ছোট্ট উদাহরণ দিই এখানটাতে, সেটা হচ্ছে যে
শুনি।
ফেলুদা ব্ল্যাক বেল্ট, এটা আমরা জেনেছি, ক্যারাটে।
জেনেছি। এটা বোধহয় সম্ভবত বোম্বাইয়ের বোম্বেটাতে ছিল প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরাও কিন্তু তখন যখন স্কুলে পড়ছি তখন সদ্য Enter the Dragon, Return of the Dragon ছবিগুলো আগে হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তখন, হ্যাঁ, 36 চেম্বার্স অফ শাওলিন, এগুলো তখন আমরা দেখতে পাচ্ছি
Bruce Lee cinema, তখন আমাদের এই বাংলা বাজারে আসছে এগুলো।
আসছে। এবং আসছে বলেই ফেলুদার সঙ্গে ব্ল্যাক বেল্ট ব্যাপারটাকে আমি অ্যাসোসিয়েট করতে পারছি। সেই কারণেতেই আমার সমসাময়িক সমাজ, পরিবেশ, এটাকে আমি ফেলুদার কাহিনীগুলোর মধ্যে বেশি খুঁজে পাচ্ছি বলে ফেলুদা আমার কিছুটা কাছে চলে আসছে।
আচ্ছা,
তো রঙ্গন, আমারটা তো বললাম, তুমি ব্যোমকেশের পক্ষ নিয়েছো, এবার তোমার কাছ থেকে শুনি যে সেটা কেন।
অবশ্যই। তুমি যেরকম বললে যে তুমি যে সময় জন্মেছো সেই সময় ফেলুদা এসেছে, কিন্তু ব্যোমকেশের সময় তুমি ছিলে না। খুব স্বাভাবিকভাবেই আমিও যখন জন্মেছি তখন ফেলুদা লেখা শেষ হয়ে গেছে, ব্যোমকেশ তো আরও অনেক আগে। কিন্তু আমার পড়ার যে আমার শুরুটা হচ্ছে, প্রথমে আমি কমিক্স পড়তাম, নন্টে ফন্টে হাঁদা বোধা দিয়ে, টিন টিন দিয়ে, এই পাণ্ডব গোয়েন্দা, কাকাবাবু, আরও অন্যান্য আনন্দমেলা। তারপরে আমার হাতে এলো ব্যোমকেশ, তখন আমি ক্লাস 9-এ পড়ি। তার জন্য দায়ী আমার সিনিয়র দাদারা, যারা হাতে গুঁজে দিয়েছিল বইটা। ফেলুদা কিন্তু তখন আমি পড়িনি। এবার তোমাকে মানে তুমি জানোই এটা যে যে জিনিসটা আমরা প্রথম পড়ি বা প্রথম পাই, যে স্বাদটা, প্রথম স্মৃতি, সেটা কখনো ভুলি না। একটা প্রথম ভালোবাসা, সব কিছুই প্রথম আমাদের, আমরা ভুলতে পারি না।
প্রথম ভালোবাসা আর কি।
তো ব্যোমকেশ আমার কাছে প্রথম এলো এবং আমি ক্লাস 9-এ মনে আছে, আমি যখন ব্যোমকেশ পড়ি তার মাঝখানে আমি একটাও অন্য বই পড়িনি। দুটো রচনাবলী, শরদিন্দু রচনাবলী যে প্রথম দুটো খণ্ডে ব্যোমকেশ আছে, পুরোটা পরপর দুটো বই লাইব্রেরি থেকে নিয়ে পড়ে ফেলি। তারপরে ক্লাস 11-এ গিয়ে আমি ফেলুদা পড়ছি। 11-এ মানে আমি আরও অনেকটা বড় হয়ে গেছি। তো আমার বুঝতে পারলাম যে পার্থক্যটা কোথায়। আমার ফেলুদা খুবই ভালো লেগেছে, কিন্তু ব্যোমকেশের মতো নয়। তুমি জানো ব্যোমকেশ কিন্তু শুধুই ছোটদের লেখা নয়, কিশোর সাহিত্য নয়, ব্যোমকেশ কিন্তু প্রাপ্তবয়স্কদের সাহিত্য, বড়দের লেখা। কারণ ব্যোমকেশে আমরা পাচ্ছি মনস্তত্ত্ব, নারী চরিত্রের বিভিন্ন রকম শেডস, যৌন ঈর্ষা থেকে, জিঘাংসা থেকে উঠে আসা খুন, হ্যাঁ, মানে যেটা একটা মানে বড় মানুষকে বা বড় মানুষ বলতে প্রাপ্তবয়স্ক প্রাপ্ত মনস্কদের সে রিলেট করতে পারবে। কিন্তু ফেলুদাতে আমরা দেখলাম যে ফেলুদার কাহিনীগুলো অনেক একরৈখিক। আমি পড়তে গিয়ে মনে হচ্ছে মানে ফেলুদাতে খুন আছে অবশ্যই, কিন্তু খুনের সংখ্যা কিন্তু অনেক কম। সেখানে নারী চরিত্র তো নেই। মানে আমরা ছোটোবেলায় নাটক করতাম স্কুলে যখন, যে নারী চরিত্র বর্জিত নাটক করতে হবে, কারণ আমাদের কে ছেলেরা কোন মেয়ে সাজবে। তো সেরকম একটা ফেলুদার কাহিনী। আমি ফেলুদাকে ছোট করছি না, কিন্তু আমার মনে হয়েছে এখানে এই জন্য এটা একটা কারণ। আর মানে ব্যোমকেশ বক্সির এই যে ভাস্ট যে ধরাটা, ব্যোমকেশ বক্সীর সময়টা হচ্ছে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, স্বাধীনতা হচ্ছে, তারপর নকশাল আসার আগে আগে ব্যোমকেশ শেষ হয়ে যাচ্ছে। এই যে একটা রাজনৈতিক পরিসর, এই সবটাই ব্যোমকেশের মধ্যে আছে। ফেলুদাতে এটা মিসিং, কারণ ফেলুদা মানে সত্যজিতের মাথাতেই ছিল, তিনি শুধু কিশোরদের মানে রিডারদের টার্গেট করেই তিনি লিখেছিলেন। এই জন্য আমার কাছে ব্যোমকেশটা একটু আগে। এই এতগুলো কারণ আছে ব্যোমকেশকে আগে রাখার।
হ্যাঁ, অনেকগুলো কারণই শুনলাম রঙ্গন। হ্যাঁ, উপন্যাসের চরিত্র হিসেবে ব্যোমকেশ আমার কাছেও অতি অবশ্যই অনেক বেশি সজীব একটা উপন্যাসের চরিত্র হিসেবে, কিন্তু একজন ডিটেকটিভ হিসেবে ফেলুদা আমার কাছে আরও বেশি সজীব। কারণটা হচ্ছে যে আমার কোথাও কোথাও আবার মনে হয়েছে যে আমি যখন একটা ডিটেকটিভ গল্প পড়তে যাচ্ছি তখন কিছু মেদ বর্জন করা ভালো।
আচ্ছা।
অর্থাৎ অনেকগুলো চরিত্রের সমাহার, মূল রহস্যের সঙ্গে যাদের কোনো সম্পর্ক না রাখলেও গল্পটা এগোয়, আমরা ব্যোমকেশে সেগুলো পাই। ফেলুদার ক্ষেত্রে তুমি খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করেছো, একরৈখিক।
হুম।
হ্যাঁ, ফেলুদার ক্ষেত্রে একটা ক্রাইম এবং তার ডিটেকশন, সেখানে বাড়তি চরিত্রগুলো আসবার প্রয়োজন হয়নি। এবং আমি একজন পাঠক হিসেবে মনে করছি এই যে বাড়তি চরিত্র আসেনি, বাড়তি ঘটনা আসেনি, নারী চরিত্র আসেনি, তাতে করে আজকের আলোচনার মূল যে জায়গাটা অর্থাৎ ডিটেকশন, তাতে কোনো খামতি ঘটছে না। একজন রিডার হিসেবে আমার কাছে ফেলুদার গল্প যখন পড়ছি আমি একটা ডিটেকটিভ গল্পই পড়ছি, আমি যখন ব্যোমকেশের কাহিনী পড়ছি তখন আমি একটা উপন্যাস, একটা বড় রচনা পড়ছি যার মধ্যে ডিটেকশনটাও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক কথা।
পার্থক্যটা এই জায়গায় বলে আমার মনে হয়েছে।
কিন্তু ব্যোমকেশ কিন্তু গোয়েন্দা গল্প হিসেবে বিখ্যাত, মানে ডিটেকটিভ স্টোরি। আমরা কিন্তু কখনোই বলি না একটা সামাজিক উপন্যাস, খুব কম লোক বলেছে। সুকুমার সেন তার যে প্রবন্ধগুলো আছে মানে ব্যোমকেশকে নিয়ে আলোচনায়, সেখানে তিনি বলেছেন যে ব্যোমকেশ শুধু গোয়েন্দা কাহিনী নয়, সামাজিক উপন্যাসও। তুমি বললে এটা যে এটা একটা হিউজ পরিসর, মানে আমিও বলেছি এটাই। তো এই যে ডিডাকশন, ডিটেকশন, এগুলো কিন্তু গোয়েন্দা হিসেবে ব্যোমকেশের মধ্যেও একই রকমভাবে আছে। হ্যাঁ, মানে ব্যোমকেশের জন্মটা অবশ্যই যে কোনো গোয়েন্দা গল্পেরই, মানে বাঙালি যারা যারা গোয়েন্দা গল্প লিখেছেন তাদের সকলেরই পায়োনিয়ার শার্লক হোমস, আর্থার কোনান ডয়েলের। আবার তারও পায়োনিয়ার ছিলেন হচ্ছে এডগার অ্যালান পোয়ের অগাস্ট দুপে। ওই শার্লক হোমসের যে মানে ওয়াটসন এবং হোমস, ওয়াটসন ডাক্তার এবং লেখক, হোমস তো ডিটেকটিভ, সেই ব্যাপারটাই ব্যোমকেশে পুরোপুরি এলো যে অজিত লেখক, ব্যোমকেশ গোয়েন্দা। ফেলুদাতেও একই ব্যাপার আছে, তোপসে তার সহকারী ভাই, মানে সরাসরি ওই ব্যাপারটা মানে স্ট্রাকচারটা ফলো করলেন সত্যজিৎ হোমসের, কিন্তু কোথায় গিয়ে যেন মনে হয় না যে কাছের হলো না, কারণ ফেলুদা বিবাহ করেননি, মানে বাঙালির কাছের হলো না। কিন্তু ব্যোমকেশ কিন্তু আর পাঁচটা বাঙালির মতোই সংসার ধর্ম পালন করছেন। ফেলুদা কিন্তু একদম হুবহু অনুসরণ হয়ে গেল। ব্যোমকেশ বক্সী কিন্তু হুবহু অনুসরণ হলেও ব্যোমকেশ বিবাহ করছেন, ব্যোমকেশের প্রেম হচ্ছে, ব্যোমকেশ বউয়ের সঙ্গে ঝগড়া করছে, একদম আর পাঁচটা বাঙালির মতো। হ্যাঁ, ব্যোমকেশ বাজার করতে যাচ্ছে। আমার মনে হয় এটা ব্যোমকেশ এগিয়ে দিচ্ছে, মানে গোলটা বেশি হচ্ছে ব্যোমকেশের দিকে।
আচ্ছা, হ্যাঁ, এই জায়গাটাতে রঙ্গন আমার যেটা বলবার কথা সেটা হচ্ছে যে ব্যোমকেশ বাঙালি, রেখেছ বাঙালি করে মানুষ করনি, এই মানুষটা অবশ্যই অন্য অর্থে, মানে আন্তর্জাতিক মানুষ, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ, সেই আন্তর্জাতিক বাঙালি।
হ্যাঁ, আন্তর্জাতিক বাঙালি। ফেলুদা হচ্ছে আন্তর্জাতিক বাঙালি। ব্যোমকেশ অন্তত আমার জেনারেশনের আগের জেনারেশনের বাঙালি, ধুতি পাঞ্জাবি।
হুম,
আর ফেলুদা, আমি যখন কলেজে পড়ছি আমার প্রিয় পোশাক পাঞ্জাবি জিন্স, ফেলুদাও তাই, ঠিক আছে?
হ্যাঁ,
শরীরের যত্ন নেওয়ার কনসেপ্টটা আসছে ফেলুদার সময়েতে, যোগ ব্যায়াম করছেন।
যোগব্যায়াম করছে ফেলুদা।
ব্যোমকেশকে তুমি অনেকটা দেখবে একটু যেন ঐশ্বরিক প্ল্যাটফর্মে, মানে যা করার একাই করছেন। অজিত কিন্তু সহকারী হিসেবে সঙ্গে আছে, কিন্তু মনস্তাত্ত্বিক বিশ্লেষণ বা কোনো জায়গায় ব্যোমকেশকে সেই অর্থে সহায়তা করা, ফিজিক্যালি কোথাও গিয়ে দাঁড়ানো, একটা চিঠি নিয়ে যাওয়া, এর বাইরে বিশ্লেষণাত্মক জায়গায় অজিত কিন্তু ব্যোমকেশকে সাহায্য করতে পারছে না।
না, সে তো তোপসেও করছে না।
হ্যাঁ, কিন্তু পার্থক্যের জায়গা একটা আছে। পার্থক্যটা হচ্ছে এইখানটাতে, ওই যে আমি বললাম যে ঐশ্বরিক প্ল্যাটফর্মে নেই, এইখানে ফেলুদা আমার কাছে অনেক বেশি বাস্তব একজন ডিটেকটিভ। আবারও বলছি, শুধু উপন্যাস চরিত্র নয়, একজন ডিটেকটিভ, মূল জায়গার কথা। কেন বলছি দেখো, ব্যোমকেশ মনস্তাত্ত্বিক বিশ্লেষণের জায়গা মূলত ঘরে বসে করে যাচ্ছেন।
হুম, মানে তার ভাবনা দিয়েই কেস সলভ অনেকটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু মনটাকেই কাজে লাগিয়ে। এক্সেপশন আছে অবশ্যই ব্যোমকেশের ক্ষেত্রেও, কিন্তু সেগুলো এক্সেপশন।
ব্যোমকেশ অনেক জায়গায় যাচ্ছে
আমরা যখন একটা সিরিজকে ধরি, ব্যোমকেশের একটি কাহিনী বা ফেলুদার একটি কাহিনী নিয়ে তো বলছি না, একটা সিরিজ দুজনের ক্ষেত্রেই, সেই সিরিজকে যদি ফলো করি তাহলে ব্যোমকেশের মেজরিটি জায়গাটা হচ্ছে এককভাবে ঘরে বসে বিশ্লেষণ করে।
না। হ্যাঁ, ব্যোমকেশেরও হুম
ফেলুদার ক্ষেত্রে তুমি দেখো, তোপসে অ্যাডভেঞ্চারাস জায়গাগুলোতে ফেলুদাকে সাহায্য করেছে, এক।
হুম,
দুই, ফেলুদা নিজে ভীষণ ইনফরমেটিভ, ওই জন্য আন্তর্জাতিক শব্দটা ব্যবহার করছি।
হ্যাঁ, ক্রিকেট থেকে কুকিং সবই জানে।
হ্যাঁ, এবং ইনফরমেশনস সে মানে বাড়িতে খাতার মধ্যে রেখে দেয়, কখন কোন কাজে আসবে সেই জন্য নয়, কিন্তু কখনো কাজে লেগে যায়, ঠিক আছে। যদি তার ভাণ্ডারে সেই ইনফরমেশন না থাকে, ফেলুদার সিধু জ্যাঠার কাছে যেতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এমনটাও দেখেছি যে ফেলুদা কোনো নির্দিষ্ট তথ্য সংগ্রহের জন্য নিউ মার্কেটে গেছে।
হুম, যায়। হুম
ফেলুদা অনেক বেশি রক্ত মাংসের। এবং আরও বড় কথা হচ্ছে, ফেলুদার যখন ডিটেকটিভ জন্ম, তখন অলরেডি ব্যোমকেশ যৌবনে পৌঁছে গেছে। ব্যোমকেশের কিন্তু একটা বিরাট জায়গা তৈরি হয়ে গেছে। আমি পাঠক সমাজের দিকে তাকিয়ে বলছি।
হুম,
আজকে তুমি ধরো উত্তম কুমার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মানেই উত্তম কুমার, একটা সময় ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, মহানায়ক।
উত্তম কুমারকে সরিয়ে দিয়ে মহানায়ক হওয়া চারটিখানি কথা নয়।
না,
ফেলুদা যখন এসছে তখন কিন্তু ব্যোমকেশ অলরেডি প্রতিষ্ঠিত বাঙালি মননে একজন ডিটেকটিভ হিসেবে।
হুম,
উনি নিজেকে সত্যান্বেষী বললেও আমরা এখানে ডিটেকটিভ শব্দটাই ব্যবহার করছি।
একদমই তাই।
সেইখানে এসে এবার যদি আমরা একটু বাজারের দিকে তাকাই, বেস্ট সেলার ফেলুদা ব্যোমকেশের থেকে কম নয় প্রিন্ট মিডিয়ায়,
না, এইখানে ব্যাপারটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে দেখা যায় কোনো বা কোনো সপ্তাহে ব্যোমকেশ এগিয়ে থাকছে বেস্ট সেলিং হিসেবে, কোনো সপ্তাহে ফেলুদা, মানে এটা কম্পেয়ারই হবে না।
রাইট? আমি বলছি ঠিক এই কথাটাই বলতে চাচ্ছি যে মানে ব্যোমকেশ ফেলুদাকে ফেলে বেস্ট সেলার হিসাবে অনেক দূরে গিয়ে গেছেন, এটা কিন্তু হয়নি।
হ্যাঁ, হয়নি।
কিন্তু ফেলুদা অনেক পরে এসে মাঠে নেমেছে। আমার বক্তব্যের জায়গাটা এটাই ছিল যে ব্যোমকেশের একটা প্রতিষ্ঠিত প্ল্যাটফর্ম হয়ে গেছে, তারপরে ফেলুদা এসছে।
হুম,
ফেলুদা এসে সেই জায়গাটাতে অন্তত পাশাপাশি দৌড়চ্ছে। তাহলে আমি ফেলুদাকে এগিয়ে রাখতে পারছি এই কারণে অনেক পরে শুরু করেও সেই জায়গাটা ধরে নিতে পেরেছে।
তিনি মানে রেসে সমান সমান যাচ্ছেন, এই হিসাবে এগিয়ে রাখছেন,
হ্যাঁ, কিন্তু অনেক দেরিতে শুরু করে, এটাই বলছিলাম আর কি।
দেরিতে শুরু করে।
আচ্ছা রঙ্গন, আমি একটু একটু অন্য জায়গায় যেতে চাইছি।
হুম হুম হুম,
দেখো, ব্যোমকেশ, তোমার কি মনে হয় না যে খুব কমফোর্ট জোনে থেকে কাজ করতে ভালোবাসছেন? মানে কলকাতার বাইরে তেমনভাবে।
হ্যাঁ, তিনি বেনারস গেছিলেন ওই বন্যী পতঙ্গতে, দুর্গ রহস্যতে বোধহয় ঝাড়খণ্ডের এলাকাটায় গেছিলেন, সাঁওতাল পরগনা। সেভাবে উনি হ্যাঁ বেনারস অব্দি দৌড়, মানে ব্যোমকেশ কলকাতা কেন্দ্রিক।
এবার তুমি যদি নিজেকে একজন ডিটেকটিভ হিসেবে কল্পনা করো, তোমার চেনা পেরিফেরির মধ্যে তুমি যেভাবে কাজ করতে পারবে, একটা সম্পূর্ণ অচেনা ভৌগোলিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, সেখানে নিয়ে তোমাকে ফেলা হলো, কাজ করবার সুবিধাটা কোথায় বেশি?
হুম হুম, আমার কমফোর্ট জোনে।
আমার কমফোর্ট জোনে। ব্যোমকেশ কমফোর্ট জোনে বাইরে গিয়ে খুব কম কাজ করেছেন, আর ফেলুদা কিন্তু নিজের কমফোর্ট জোনে বাইরে গিয়ে প্রচুর প্রচুর কাজ করেছেন। এগিয়ে রাখার জায়গাটাতে যদি তুলো দিয়ে মাপতে চাই তুলাদণ্ডে, আমি ফেলুদাকে এগিয়ে রাখি এই জায়গাটাতে, কমফোর্ট জোনের বাইরে গিয়ে কাজ করেছে। আর রঙ্গন, একটা জায়গায় ফেলুদা কিন্তু ব্যোমকেশকে টেক্কা দিয়েছে।
কোন জায়গায়?
এটা আমি একদম মানে কলার তুলে বলতে পারি।
আচ্ছা,
সেটা হচ্ছে ফেলুদা কখনো, ফেলুদার কোনো কাহিনী অনুকৃত হয়নি, অনুকরণ করা হয়নি।
মানে তুমি পথের কাঁটাকে তুলনা ধরবে।
একদম একদম পথের কাঁটা মানে একটা দুরন্ত দুরন্ত কাহিনী। কিন্তু তোমাকে জানা আছে পথের কাঁটাটা মৌলিক রচনা নয়, কিন্তু আমি কিন্তু একদম কাহিনীর কথা বলছি।
আচ্ছা।
ওই সাইকেলের বেল, ওই গ্রামাফোনের পিন, এটা তোমার মনে থাকবে যে ওনার নাম হচ্ছে দীনেন্দ্রনাথ রায়,
হুম হুম রবার্ট ব্লেক।
রবার্ট ব্লেকের স্রষ্টা, ঠিক আছে।
হুম।
উনি আবার রবার্ট ব্লেককে নিয়ে এসেছিলেন স্যাকশন ব্লেক নামে একজন ডিটেকটিভের অনুকরণে।
ওই ইংল্যান্ডের।
হ্যাঁ, কিন্তু মজাটা হচ্ছে স্যাকশন ব্লেকের লেখক একজন কেউ ছিলেন না, অনেকজন মিলে পরপর পরপর লিখে গেছেন।
অনেকজন বারোয়ারি লেখক। হুম
স্যাকশন ব্লেকের কাহিনীতে কিন্তু এই একই জিনিস, সাইকেলের বেল এবং সেখান থেকে ছুটে যাওয়া গ্রামোফোন পিন, তাই দিয়ে হত্যা, ঠিক আছে।
হুম
এই কাহিনী কিন্তু অন্তত পক্ষে ৪৫ বছর আগে এই কাহিনী লেখা হয়ে গেছিল। ফেলুদার ক্ষেত্রে তুমি এমন কোনো কাহিনী পাবে না, কাহিনীর সূত্র বলছি, কাহিনীর সূত্র পাবে না যেটা আগে হয়ে গেছে পরে ফেলুদা সলভ করছে।
হুম। না, আমি এই প্রসঙ্গে বলতে চাই যে পথের কাঁটাই কিন্তু আসলে ব্যোমকেশ সিরিজের প্রথম লেখা। প্রথমে তো তিনি ভাবেননি যে তিনি সিরিজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
তো একটা মানে পত্রিকা দপ্তর থেকে বায়না এসছে, উনি লিখে দিয়েছেন। তারপরে আরেকটা লিখলেন, তখন তার মনে হলো যে এটাকে সিরিজ করা যায়। তার জন্য কিন্তু তিনি সত্যান্বেষী লিখলেন, প্রিকুয়েল। এবার এভাবে সিরিজটা সাজানো হলো। তো আমি এক্ষেত্রে যুক্তি দেবো যে যেহেতু অত সিরিয়াসভাবে লেখাটা শুরু করেননি, তো হতেই পারে এইভাবে শুরুটা। তারপরে গল্পগুলোকে তুমি বলতে পারবে যে এটা অনুকৃত।
না, আমি অন্তত আর পাইনি।
হ্যাঁ।
তবে এই সাইকেলের বেলটা নিয়ে দুই গোয়েন্দার তুলনার একটা জায়গায় আসি।
হুম হুম
হ্যাঁ, দেখো, আমরা পথের কাঁটায় মোটামুটি তিনটে খুন, একটা খুন করতে গিয়ে না পারা, হাফ মার্ডার, আরেকটা চেষ্টা।
হাফ মার্ডার, হ্যাঁ হ্যাঁ।
সাইকেলটা একটাই, সাইকেলের বেলটা একটা নির্দিষ্ট হাইটেই।
হুম হুম
যে পাঁচজন মানুষকে মারার চেষ্টা করা হয়েছিল, তিনজন মারা গেলেন, প্রত্যেকের হাইট কি এক হতে পারে?
হুম, জানি এই জায়গাটা একটু,
একটু যেন গোজামিলের জায়গা হচ্ছে যে একই হাইটের একটা প্রজেক্টাইল সেটাকে হিট করছে পাঁচজন মানুষের নির্দিষ্ট হৃৎপিণ্ডে, যে হৃৎপিণ্ডটা অবশ্যই 2-3 ইঞ্চি এদিক ওদিক হলেও ওপর নিচ তো হতেই হবে।
এই জায়গাটা গোজামিল আছে।
এইটা মেনে নিতে খুব অসুবিধে হয়েছে।
হুম হুম হুম।
আসলে আমার যেটা মনে হয়েছে যে ফেলুদার পদ্ধতি ছিল আধুনিক তোমার গোয়েন্দা বিজ্ঞান যেটাকে বলছে, অপরাধ বিজ্ঞান যেটা, সেটা হচ্ছে এলিমিনেশন অ্যান্ড ডিডাকশন।
অপরাধ বিজ্ঞান, পঞ্চানন ঘোষাল লিখেছেন যেগুলো।
আমার সন্দেহের তালিকায় 10 জন আছে, কাকে কাকে এবং কি কি কারণে আমি বাদ দিচ্ছি, আমি ন্যারোয়িং ইন করছি, আমার টার্গেটটাকে আমি কমিয়ে আনছি।
হুম
এইবার ডিডাকশানে এসে আমি ধরে নিচ্ছি মূল জায়গাটা। পাশাপাশি আরও অনেক কিছু আছে। ফেলুদায় খেয়াল করে দেখবে এই পদ্ধতিটা, অর্থাৎ আধুনিক অপরাধ বিজ্ঞান, ফেলুদা হাতের আঙুলের ছাপ নিচ্ছে, ফেলুদা ইন্দ্রিয়ের সাহায্য নিচ্ছে।
হুম।
তুমি খেয়াল করবে যে ওই লখনৌয়ের ঘটনায় যেখানে আঁচড় একটা, পরবর্তীকালে জানা যায় বন্যজন্তুর আঁচড়, চোখ,
লখনৌয়ের ঘটনা মানে এটা কি শকুন্তলার কণ্ঠহার? বাদশাহী আংটি।
বাদশাহী আংটি, বাদশাহী আংটি, সেখানে টিংচার আইডিনের গন্ধ এবং হাতের দাগ, ঠিক আছে।
হুম হুম হুম
বোম্বাইয়ের বম্বেতে লিফটে আতরের গন্ধ নির্দিষ্ট একটা, এগুলো কিন্তু ফেলুদার ইন্দ্রিয়গুলো অত্যন্ত সজাগ থাকছে, ডিটেকশনের ক্ষেত্রে কাজ করছে।
হুম হুম হুম। এবার তুমি যে জিনিসগুলো বললে, এই যে হাতের ছাপ, এই ব্যাপারটা যেহেতু ব্যোমকেশ অনেক আগে লেখা, সেই সময় তো এত মানে আধুনিক বিজ্ঞান আসেনি, যেটা অনেক পরে এলো ফেলুদার সময়। তো এই ফেলুদার সেই সুযোগগুলো পেলো এভাবে তো।
হ্যাঁ, এভাবে অবশ্যই ভাবতে পারি।
হ্যাঁ,
আসলে শুরুতেই যেটা বলেছিলাম রঙ্গন, সেটা হচ্ছে আমার প্রিয়ত্বটা পাঠক হিসেবে সবসময় নির্ভর করছে আমার সমসাময়িকতার ওপরে।
সমসাময়িকতার উপর।
আমার সমসাময়িক জায়গাতে অপরাধ বিজ্ঞান সম্পর্কে আমি কিছুটা জানতে পারছি, পৃথিবীর অন্যান্য বিভিন্ন জায়গার লেখা পড়তে পারছি।
হুম
ব্যোমকেশের সময়টাকে আবারও বলছি, আমি তো চিনি না, ঠিক আছে। ফলে শুধুমাত্র ওই তাত্ত্বিক বিশ্লেষণ, মনোজাগতিক বিশ্লেষণের মাধ্যমে আদৌ রহস্য উন্মোচন করা যায় এই ব্যাপারটাকে মেনে নিতেই পাঠক হিসেবে আমার কোথাও একটা ঠেকে যায়, মনে হয় ঠিক বাস্তব নয় যেন।
আচ্ছা। ক্লোজ ডোর যে কেসগুলো সমাধান হয় ফেলুদাতে অনেক জায়গা দেখা গেছে, ব্যোমকেশও আছে, যেমন চিড়িয়াখানা, বনলক্ষ্মী, যারা অপরাধী ইয়ে হলো। তো এই ক্লোজ ডোর ব্যাপারটা যেটা বললে আর কি, যে এই ডিডাকশন দিয়ে পৌঁছচ্ছে, তো এটা কি কি মনে হয় যে মানে এটা কি ব্যোমকেশে বেশি ভালো করা হয়েছে ক্লোজ ডোরের ব্যাপারটা নাকি ফেলুদাতে?
মানে এটা না দেখার ওপর বেশি নির্ভর করে, পড়ার চাইতেও, মানে অক্ষরের চাইতেও ছবিতে।
আচ্ছা। হুম
ছবির রিপ্রেজেন্টেশনে দুজনের ক্ষেত্রেই একই জিনিস দেখা গেছে, কিন্তু সেটা আসছে কিন্তু ডিডাকশন ইত্যাদি হয়ে যাওয়ার পরে, মানে ক্লাইম্যাক্স যেটাকে বলছে।
হুম। ক্লাইম্যাক্স।
তুমি আমি আমরা বুঝতে পারছি না, বা কেউ কেউ হয়তো বুঝে নিয়েছি, সেটা আলাদা ব্যাপার।
হুম, কে অপরাধী? হুম
কিন্তু একটা ক্লোজ ডোর সিচুয়েশনে দুজনের ক্ষেত্রেই দেখা যাচ্ছে পার্থক্য একটাই। এটা আমি বলবো সিনেমাটোগ্রাফার হিসেবে যারা আছেন, সত্যজিৎ রায়ের মাপটা তো অনেক বড়, হ্যাঁ, যদিও ফেলুদাকে নিয়ে সত্যজিতের কাজ খুব কম সেই অর্থে, তবু আমি বলবো ওই যে সিচুয়েশনটা ড্রামাটিক অনেক বেশি ফেলুদার ক্ষেত্রে।
হুম। অবশ্যই। মাত্র দুটো।
কী কারণেতে আমাদের সন্দেহটা দর্শকের, পাঠকের নয়, দর্শকের সন্দেহটা শিফটেড হতে থাকে বারবার, এর থেকে ওতে, এ হতে পারে, এ না ও, এই করতে করতে শেষে গিয়ে একটু মানে ওই ক্লাইম্যাক্সে চলে যাওয়া।
হুম হুম। এ না ও। চূড়ান্ত জায়গায়।
হ্যাঁ, এটাকে তুমি বলতে পারো এটা একটা মানে সিনেম্যাটিক, অনেক বেশি সিনেম্যাটিক।
হুম।
কিন্তু আমি যখন পাঠ করছি পাঠক হিসেবে, তখন ব্যোমকেশের বিশ্লেষণের জায়গাটা ওইটা আমার কাছে এগিয়ে থাকে। আমি মানে যদিও আজকেরটা ওই তুমি শুরুতে একটা যুদ্ধ বললে, বনাম শব্দটাও এসছে, কিন্তু তাই বলে অন্ধভক্ত তো আমি নই, যেটা যার তার স্বীকৃতি আমাকে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বনাম। না না না, একদমই হওয়া উচিত নয়। ভালো।
মনোজাগতিক বিশ্লেষণ ঘরভর্তি লোকের সামনে, সেটা তো ব্যোমকেশ অনেক এগিয়ে, ফেলুদাতে প্রায় নেই।
আসলে মানে আমার ব্যক্তিগতভাবে মানে আমি ফেলুদা এবং ব্যোমকেশ দুটোরই ভক্ত। যেহেতু আমাদের বিষয়টাই আজ এরকম ছিল যে বনাম, তো আমাকে একটা পক্ষ নিতেই হবে। তো আমি হ্যাঁ কিছুটা ক্ষেত্রে ব্যোমকেশকে আমি যেগুলো কারণ বলেছি সেই জন্য আমি ব্যোমকেশের পক্ষ নিলাম, কিন্তু ফেলুদাকে যে আমি অপছন্দ করি তা তো নয়, ফেলুদা আমি সবকটাই পড়েছি, যেভাবে ব্যোমকেশ পড়েছি একটানা ফেলুদাও পড়েছি। তো আমরা আজকে আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেকটা সময় হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে।
একটা শেষ প্রশ্ন করি অনুষ্ঠান শেষের পথে, যেহেতু তুমি প্রথমেই বলেছো একটা জিনিস, যে তুমি যে সময়ে জন্মেছো সে সময়ে ফেলুদা বাজারে এসেছিল এবং তুমি তার সাথে অনেক বেশি একাত্ম হতে পেরেছো। খুব ভালো কথা।
একদম একদম।
আবার আমি যে সময় এসেছি তখন ফেলুদাও শেষ, ব্যোমকেশ তো আরও আগে শেষ, কিন্তু তবুও আমার দুটোই ভালো লেগেছে, তবু আমি একটা পক্ষ নিলাম ব্যোমকেশের পক্ষে। কিন্তু আজ আমাদের যে রেকর্ডিং হচ্ছে 2024 সালে দাঁড়িয়ে আছি আমরা, আমাদের এখন এই বছর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের 125তম জন্মবার্ষিকী চলছে, মানে ব্যোমকেশ বক্সী, আবার সত্যজিৎ রায়ের 103 বছর এবছর, মানে ফেলুদা। তো এই সময় যে পাঠক, বাংলা বাজারে পাঠক প্রতিনিয়ত কমে যাচ্ছে, কারণ আমাদের হাতে আরও অনেক জায়গা চলে আসছে, আমাদের কাছে সিনেমা, ওয়েব সিরিজ, প্রচুর পরিমাণে এন্টারটেইনমেন্টের জায়গা চলে আসছে, বই কিন্তু পড়ছেই না বলতে গেলে। তো এখন যে তরুণ ছেলেটি বা মেয়েটি এই গোয়েন্দা গল্পগুলো পড়বে, সে কার পক্ষ নেবে? সে কি আদৌ পড়বে? এবং ফেলুদার আমি ফ্যান, আমি ব্যোমকেশের ফ্যান, এই জায়গায় যায় পৌঁছবে, এটা কি মনে হয় তোমার?
রঙ্গন, পাঠক ব্যাপারটাকে না এইভাবে দেখি, বরং কোয়ালিটি রিডার।
আচ্ছা,
কোয়ালিটি রিডার চিরকালই ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। এবং না না না, হয়তো ফরম্যাটটা পাল্টেছে, প্রিন্ট মিডিয়ায় কাগজে কলমে হয়তো নেই, পিডিএফ ভার্সানে ভিউয়ারশিপ দেখো না প্রচুর প্রচুর।
মানে হতাশ হওয়ার কোনো জায়গায় নেই। হ্যাঁ, পরিমাণ তো কমে এসছে। না, আমি বলছি সে তো পড়ছে এখনকার লেখাগুলো। আমরা যেভাবে পাগলের মতন ব্যোমকেশ ফেলুদা পড়েছি, মানে আমিও তো অলমোস্ট এই জেনারেশনেই পড়ে যাচ্ছি, কিন্তু আমার পরে যারা আসছে তাদের তো আমি নিজের চোখে দেখছি, আমার সমস্ত বন্ধুবান্ধব ইউনিভার্সিটি যারা সাহিত্যই পড়েছে তারাও কেউ ব্যোমকেশ ফেলুদা পড়ে না, যারা সাহিত্য নিয়েই পড়াশোনা করেছে।
এটা তাদের দুর্ভাগ্য, তারা পড়ে না। আসলে না, আমার মনে হয় সাধ্যটা পাওয়াটা আগে দরকার, ঠিক আছে?
স্বাদ
কোনোভাবে যদি সাধ্যটা পেয়ে যায়, যেখানে কোয়ালিটিতে উত্তরণ ঘটে একজন পাঠকের, ব্যোমকেশ এবং ফেলুদা এরা অমর হয়ে থাকবেন, কোনো কালে নয়, কোনো কালে নয়।
কখনোই অপ্রাসঙ্গিক হবে না। তো শ্রোতা বন্ধুরা, আমাদের অনুষ্ঠান একদমই শেষের দিকে। আমরা নিশ্চয়ই এ ধরনের আরও যুদ্ধ, তাই না সৌভিকদা? যুদ্ধই তো, তো এরকম যুদ্ধ আরও সংগঠিত করব আকাশবাণী শিলিগুড়ির পাক্ষিক সাহিত্য পত্রিকা প্রান্তিকে।
নিশ্চয়ই।
খুব শীঘ্রই আমরা আবারও ফিরে আসব। আলোচনায় আসবার জন্য বা এই যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য সৌভিকদাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার তরফ থেকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং খুব খুশি হয়েছি অংশ নিতে পেরে।
ধন্যবাদ সৌভিকদা। অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আমরা আবারও ফিরে আসব। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাহিত্যে থাকুন। শুভরাত্রি।